ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন কিভাবে শুধুমাত্র 2 মিনিটে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো যে কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। চলেন কথা না বাড়িয়ে প্রসেসটা শুরু করা যাক। সেটির জন্য ফেসবুক অথবা ফেসবুক লাইট অ্যাপসটি দিয়ে কাজটাকে করতে হবে। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে ফেসবুক দিয়ে কাজটি করে দেখাচ্ছি। সেটির জন্য ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে নেই। তারপর এখানে আপনি ফেসবুকের লোগো আইকনটা পাবেন, সেটার উপর একটি টাচ করে দেবেন। এখানে আপনি এই আইকনটার উপর একটি টাচ করে আপনার ফেসবুক পেজটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সেটিংসের আইকনটা পাবেন, এটার উপর একটি টাচ করে দেবেন। এখানে আপনি যতই খোঁজাখুঁজি করেন না কেন সেই অপশনটা পাবেন না ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য। তাহলে কিভাবে করবেন সেটার জন্য উপরে চলে আসবেন, এখানে সার্চ বার পাবেন, এখানে আপনি জাস্ট নেম লিখে সার্চ করে দিবেন। যেমন এখানে আমি নেম লিখে সার্চ করে দিই। আর হ্যালো এভরিওয়ান, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে। ভিডিওটি মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে নেম বলে একটি অপশন পাবেন, এটার উপর একটি টাচ করে দেবেন। এখানে আপনার নামটাকে ডিলিট করে আপনি যেই নামটা দিতেছেন সেটাকে এখানে সিলেক্ট করে দেবেন। আর একটা কথা মাথায় রাখবেন, এখানে যেই নামটাই দেবেন সেটা কিন্তু পরিষ্কার করে একবারই দিয়ে রিভিউ করবেন, কারণ একবার যদি আপনার নামটাকে রিভিউ করে দেন তাহলে 60 দিনের ভিতরে আপনার নামটাকে আর চেঞ্জ করতে পারবেন না। এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন।